মাঝে আর মাত্র কয়েক ঘন্টা, তারপর শারদোৎসবে মেতে উঠবে আপামর বাঙালি। তাই শেষ পর্যায়ের প্রস্তুতি তুঙ্গে। এরকম প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোয় চমক দিতে চলেছে মালদা শহরের পিরোজপুর বিবেকানন্দ ক্রীড়া চক্র অর্থাৎ VKC। এবারে তাদের ৫৮তম বর্ষে পুজোর বিশেষ থিম নিঃসঙ্গতা জীবন। এই থিমের মাধ্যমে পুজো মণ্ডপে একটি স্বর্গে যাওয়ার সিঁড়ি বানানো হয়েছে, যার মাধ্যমে বয়স্ককালের জীবন দর্শন তুলে ধরা হবে। মা বাবা সন্তানদের মানুষ করে বড় করে তোলে, তারপর সেই সন্তান মা বাবাকে ছেড়ে কর্মসূত্রে বাইরে চলে যায়, যা বয়স্ক মা বাবা অনেক আশা আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত থাকে। সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপে, যা দেখে দর্শনার্থীরা সেই সমস্ত বিষয় উপলব্ধি করতে পারে, তা থিমের মাধ্যমে তুলে ধরা হয়। মণ্ডপে থাকছে একচালার সাবেকি প্রতিমা, এছাড়া চমক থাকবে আলোকসজ্জাতেও। পুজোর কদিন সামাজিক সেবামূলক কাজও রাখা হবে বলেই জানান পুজো উদ্যোক্তারা।
এটা বিবেকানন্দ ক্রীড়াচক্র এবছর ৫৮তম পুজো করছি আমরা। আর প্রতি বছরই যেরকম সমাজের বিভিন্ন জিনিস তুলে ধরি, গত বছর আমরা লাইব্রেরিকে তুলে ধরেছিলাম, লাইব্রেরি যেরকম লুপ্ত হয়ে যাচ্ছিলো, এবছর আমরা তুলে ধরেছি নিঃসঙ্গতায় যখন আপনজন। এরকম বলতে গেলে সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে ছেলেমেয়েরা যারা বড় হয়ে বাইরে কাজ করতে চলে যাচ্ছে, বাবা মাকে সময় দিতে পারছে না, বাবা মা একা পড়ে যাচ্ছে, এই জিনিসটা সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটাকে সমাজকে ওভারকাম করে আসতে হবে, এটাই আমরা এবছর তুলে ধরতে চলেছি।
কি থিম, মূল থিমের নামটা কি ধরেছেন?
থিমের নাম হচ্ছে নিঃসঙ্গতাই যখন আপন ঘর।
কি কি থাকছে মণ্ডপে?
মণ্ডপের মধ্যে জীবন দর্শনের যেটা আমরা নর্মাল জীবনে হয়ে থাকে, লেখাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। মা এখন ব্যস্ত আছি, পরে ফোন করছি, আমি এখন ব্যস্ত আছি, এখন এই কাজের সঙ্গে যুক্ত। কিন্তু বাবা মাকে বয়সকালে যখন সময় দেওয়ার দরকার হয়, সেই সময় কেরিয়ারেরও চাপ থাকে, সেটাও আমরা বুঝি, একটা কেরিয়ারের চাপ থাকে। এই জিনিসগুলোই তুলে ধরা হচ্ছে প্যান্ডেলের মধ্যে। নানান রকম বিভিন্ন রকমের আইটেম আছে আমাদের, আইটেম দিয়ে একটা স্বর্গের সিঁড়ি করেছি আমরা, ওখানে দেখতে পাবেন স্বর্গের সিঁড়ি দিয়ে অনেক কিছু দেখানো হয়েছে। পুরো জীবন দর্শনটাকে, এই বয়স্ককালের জীবন ইয়েটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
প্যান্ডেল কে করছেন এবার?
আমাদের প্যান্ডেল করেছে আইডিয়াস বাই সুদীপ্ত চৌধুরী।
প্রতিমা?
প্রতিমা আমাদের মিন্টু দাস।
কি প্রতিমা হচ্ছে এবার?
আমাদের বাংলা সাজের সাবেকি প্রতিমা,
গোল্ডেন সাজ।
মানে আর লাইটিং কি থাকছে?
লাইটিং আমাদের এরকম কলকা থাকছে, গেট থাকছে, টুনির চাদর থাকছে।
মানে এবার কি আশা করছেন দর্শনার্থীদের কাছে এবার?
দর্শনার্থী আশা করব, আমাদের তো মূল আশা হচ্ছে এই জিনিসটা যাতে দর্শনার্থীরাও ভাবে এবং সমাজও এই জিনিসটা নিয়ে ভাবে, এটাই আমাদের মূল আশা থাকবে। আর হ্যাঁ, এই
কি মানে কেমন ভিড় হতে পারে কি
প্রত্যেকবার তো আমাদের ভালোই ভিড় হয়, না হলে
কি বলো এখানে, বলো।
বলতে ভালো ভিড় হয় আমাদের প্রতি বছর, মানে অষ্টমী নবমীতে এই পুরো মাঠে আমাদের জায়গা দেওয়ার ইয়ে থাকে না, সেখানে মানে প্রচুর ভিড় থাকে আমাদের। মানে তিনজন চারজন করে ভলেন্টিয়ার থাকে, প্লাস সিভিক থাকে, তো আরও 4-5 জন থাকেই, 10-12 জন এই মাঠেই রাখতে হয় শুধু এই ক্রাউড হ্যান্ডেলিং করার জন্য।
পুজোর কদিন মানে সামাজিক সেবামূলক কাজকর্ম কিছু থাকছে?
সেগুলো তো থাকছে আমাদের, বিভিন্ন রকম বস্ত্র বিতরণ থাকে, খাওয়া দাওয়ানোর একটা বিষয় থাকে, বা অষ্টমীর দিন নবমীর দিন ছোট করে একটা আয়োজন করে খাওয়ানোর বিষয় থাকে কিছুটা, এই ব্যাপারগুলো থাকে।
দর্শনার্থীদের জন্য বিশেষ কিছু মানে নজরদারি,
বিশেষ বিশেষ কিছু প্রতিযোগিতামূলক কিছু থাকে, কুইজ কন্টেস্টের মতন প্রতি বছরই করা হয়, তারপর আঁকা প্রতিযোগিতা করা হয়, এগুলো থাকেই প্রতি বছর থাকে। হ্যাঁ, এগুলো তো থাকেই, মানে মেডিকেল কিট টিট ওগুলো তো থাকেই।
কি বার্তা দেবেন?
বার্তা তো আমাদের থিমের মধ্যেই আমাদের বার্তা, এটাই আমাদের এবছরের বার্তা।